Hello friend, আজকে heart attack এবং stroke রুখতে পাঁচ ধরনের খাবারের কথা বলবো, যে সমস্ত খাবার আপনারা অভ্যাস করলে heart attack এবং stroke থেকে রেহাই পাওয়া যাবে। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তেল মশলাদার খাবার, রেড মিট, অ্যালকোহল ইত্যাদি খেয়ে বাড়ছে কোলেস্টেরল। সেই সঙ্গে রয়েছে এক জায়গায় বসে কাজ করার অভ্যাস। সেই কোলেস্টেরলের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে হার্টের। কোলেস্টেরল বাড়লে heart attack এবং stroke এর ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। কোলেস্টেরল জমাট বাঁধে ধমনীতে। এ থেকে মুক্তি পেতে আপনারা পাঁচ ধরনের খাবারের অভ্যাস করতে পারেন। এক নম্বর হচ্ছে অলিভ অয়েল। তেলের কারণে যেমন কোলেস্টেরল বাড়ে, তেমনি অলিভ অয়েলের ব্যবহার করলে কোলেস্টেরল পরিমাণ কমে যায়। দু নম্বর হচ্ছে ওটস। এটা ফাইবার সমৃদ্ধ খাবার। এর মধ্যে বিটা গ্লুকান রয়েছে, যা অন্ত্র পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে রেহাই দেয়। জল খাবারে আপনারা ওটস খেতে পারেন, তাতে কোলেস্টেরল থেকে রেহাই পাবেন। এরপর হচ্ছে মাছ, অর্থাৎ মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। সুস্থ থাকলে সপ্তাহে দুবার ভাপানো বা ভাজা মাছ খেতে পারেন। এরপর হচ্ছে গ্রিন টি, অর্থাৎ গ্রিন টিও আপনাদের খেতে হবে। কোলেস্টেরল যেমনি কমায় তেমনি ওজনও কমায়, তাই প্রতিদিন সকালে গ্রিন টি খান। এরপরে তিসি খেতে হবে। ফ্ল্যাক্সিড বা তিসি আপনাদের কোলেস্টেরল কমায়। প্রতিদিন টক দইয়ের সঙ্গে বা ফলের রসে আপনারা তিসি খেতে পারেন। এছাড়াও কোলেস্টেরল কমাতে আপনারা তেল মশলা এবং রেড মিট ছাড়তে হবে। প্রতিদিন আট ঘন্টা ঘুমোন এবং পর্যাপ্ত পরিমাণে জল খান। এছাড়াও কোলেস্টেরল কমাতে আপনারা প্রতিদিন নিয়মিত পনেরো মিনিট অন্তত হাঁটুন। অফিসে কাজের ফাঁকে সিঁড়ি ভাঙুন, টানা বসে থাকবেন না। তো আজকে জানলেন যে কোন খাবার আপনারা অভ্যাস করলে আপনাদের heart attack এবং stroke এর সম্ভাবনা কমে যায় এবং কোলেস্টেরল কমবে। তো এই সমস্ত খাবারগুলো আপনারা অভ্যাস করুন, অবশ্যই ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক করবেন। Thank you for watching.